ওই নীল আকাশ সবুজ পৃথিবী সবই তোমার দান। ওই নীল আকাশ সবুজ পৃথিবী সবই তোমার দান। গাছ গাছালি পাক পাখালি, গাছ গাছালি পাক পাখালি, গাই যে তোমার গান। ওই নীল আকাশ সবুজ পৃথিবী সবই তোমার দান। লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমরা সকলে গুনাহগার, কথা কোন ঠিক কিনা? আমরা সকলে গুনাহগার, আমরা আবার সকলেই নেককার। আল্লাহ পাক দুনো সিফতি যার ভিতরে আছে তাকে আল্লাহ পাক ভালোবাসেন, কথা কোন ঠিক কিনা? সেই সিফতটা একমাত্র মানুষের ভিতর। আল্লাহু আকবার। সেই সিফতটা একমাত্র কার ভিতর? মানুষের ভিতরে। আল্লাহ তাআলা এই মানুষকে সুন্দর করে নিজ কুদরতি ভাবে আল্লাহ পাক বানায়া দিলেন। আর আল্লাহ পাকের উদ্দেশ্য হলো বান্দা দুনিয়ার ভিতরে চলাফেরা করবে, আমি রব, আমি পালন কর্তা, আমি সৃষ্টিকর্তা, আমার হুকুম মানবে। আর বান্দা দুনিয়ার ভিতরে চলার খাতিরে ভুল কুটিয়ার গুনাহ হলে বান্দা রবের কাছ থেকে ক্ষমা নিবে। কথা কোন ঠিক কিনা? এই জন্যই এই দুনিয়ার ভিতরে আল্লাহ পাক বান্দাকে সুযোগ দেন না দেন না? আল্লাহ পাক বান্দাকে সুযোগ দেন। এই সুযোগের সাথে যদি বান্দা ব্যবহার ভালো করে, তবে বান্দা পরকালে গেলে তার কোনো ভয় থাকবে কি? ভয় থাকবে? আল্লাহ পাক বলতেছেন, এই দুনিয়াটি আমি সাজাইলাম, সুন্দর করিয়া সৃষ্টি করলাম কার জন্য? আমার বান্দার জন্য। বান্দা যদি আমি রব আমার হয়ে যায়, আর পুরা দুনিয়াটা আমি বান্দার করে দিব। সুবহানাল্লাহ।
এই জন্য রব্বুল আলামিন আমাদেরকে সুযোগ দিয়েছেন। শুধু এই সুযোগ আর সেই সুযোগ না, প্রত্যেকটি মানুষের ভুল আছে না নাই? প্রত্যেকটি মানুষের ভুল আছে। এই ভুলের ভিতর দিয়ে আল্লাহকে পাবার একটা সুন্দর ব্যবস্থা আল্লাহ পাক আমাদেরকে দিয়ে দিয়েছেন। সেইটা হলো বান্দা গুনাহ করবে, বান্দা ইস্তেগফার করবে, আর আমার মালিক বান্দাকে মাফ করিয়া দিবে। আল্লাহু আকবার। হযরত সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন, তেনারা অনেক বড় মাপের সাহাবী, তেনারা আল্লাহ পাকের কাছে গ্রহণযোগ্য মানুষ হয়ে গেছে। এই জন্য তাদের নাম স্বর্ণাক্ষরে কিয়ামত পর্যন্ত মানুষেরা জপতে থাকবে। কেননা সাহাবীরা বান্দা আল্লাহর হয়ে গেছে আর আল্লাহ সাহাবীদের হয়ে গেছে। এই জন্য সাহাবীরা চিরকাল দুনিয়ার ভিতরে মানুষের কাছে পরিচিত থাকবে। এমন অবস্থায় একজন সাহাবী হঠাৎ করে শয়তান তাকে বলা দিল, শয়তান তাকে ওয়াসওয়াসা দিল, শয়তান তাকে কুমন্ত্রণা দিল। এই সাহাবী শয়তান তাকে কুমন্ত্রণা দিল। এই সাহাবী শয়তানিয়তের কুমন্ত্রণায় এই সাহাবী একটা কাজ করে ফেলল। সেই কাজ হলো, সেই সাহাবীর নাম হলো সালাবাতুল আনসারী। এই সাহাবা আল্লাহ তাআলা পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তাবুকের যুদ্ধ যাবেন, যুদ্ধের ডাক এসে গেছেন। এমন তো অবস্থায় এই সালাবাতুল আনসারীর বাড়িতে আর একজন তার ভাই ছিল, ভ্রাতৃত্ব করে দিয়েছিল মক্কা নগরীর সেই সাইদ ইবনে আব্দুর রহমানের সাথে। এত মিল আর মহব্বত, এত আন্তরিকতা, এত ভালোবাসা নিজের ভাইয়ে ভাইয়ে হয় না, নিজের ভাই ভাই এমন মিল হয় না, এমন মিল তাদের ভিতরে হয়ে গেছে। আল্লাহর হাবিব তাবুকের যুদ্ধের ডাক দিল। এই ডাকের ভিতরে সাইদ ইবনে আব্দুর রহমান আল্লাহ তাআলার হাবিবের ডাকে সাড়া দিল। আর পুরাটা বাড়ির দায়িত্ব আমানত হিসাবে সালাবাতুল আনসারীকে তার ভাই সাইদ দিয়ে দিল। সালাবাতুল আনসারী এই বাসনা কামনা এইটা জাগায় দিছে শয়তান। এইবার সালাবাতুল মুসলিম সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি চলে গেলেন বাড়িতে। বাড়িতে যাবার পর পর্দা উঠাইলেন। পর্দা উঠাইয়া যাইয়া সাইদ ইবনে আব্দুর রহমানের স্ত্রীর হাত ধরলেন, হঠাৎ করে হাত ধরলেন। এইবার সাইদ ইবনে আব্দুর রহমানের স্ত্রী ডাক দিয়া কয়, ও সালাবাতুল আনসারী, তোর কি আমানতের কথা মনে নাই রে সালাবাতুল আনসারী? তোর কি কবরের ভয় হয় না? তোর কি কিয়ামতের ভয় হয় না? তোর কি হাসরের ভয় হয় না? তোর কি জাহান্নামের ভয় হয় না রে সালাবাতুল আনসারী? যে আমানত তোকে দিয়ে দিয়েছে এর খেয়ানত তুই কেমনে করবি? হযরত সাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী ডাক দিয়া বলতেছেন, সালাবা রে, আর দেরি করিস না রে, আর দেরি করিস না, তাড়াতাড়ি ইস্তেগফার কর, তওবা কর, আল্লাহ তাআলা তোকে মাফ করতে পারেন। দুনিয়ার ভিতরে সবচাইতে সাহাবাদের আল্লাহ তাআলার ভয় ছিল কি ছিল না? যেমন মহাব্বত ছিল তেমনই ভয় ছিল তাদের ভিতরে, জাহান্নামের ভয় ছিল। আর তাদের ভিতরে এমন ভয় ছিল রে যেন কিয়ামতের দিন আল্লাহর কাঠগড়ায় তাদেরকে না দাঁড় করানো হয়, এই ভয় তাদের ভিতরে ছিল। এমন একজন সাহাবা খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ তাআলাকে ভয় করতেন, জাহান্নামের জন্য ভয় করতেন, আখিরাতের জন্য ভয় করতেন, দোজাখের জন্য ভয় করতেন রে। এমন পরিস্থিতিতে প্রত্যেকটি সাহাবার ভিতরে আল্লাহ তাআলার ভয় আছে। প্রত্যেকটি সাহাবার অন্তরের ভিতরে আল্লাহ তাআলার ভয় ছিল। সেইটাই যদি আমরা অনুসরণ আর অনুকরণ করি তাহলে আমরা জান্নাতে যেতে পারবো কি পারবো না? আমরা জান্নাতে যেতে পারবো ইনশাআল্লাহ। যেই কথা বলতেছিলাম, হযরতে সালাবাতুল আনসারী যেই মাত্র হাত ধরেছে, হযরতে সাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী এমন ভাবে কথাগুলো বলতেছিল, তার কলিজার ভিতরে ছিদ্র হইয়া ঢুকে গেল। এইবার সালাবাতুল আনসারী হাত ছাড়িয়া দিয়া মদিনা থেকে বাইর হইয়া মদিনার পাহাড়ি অঞ্চলের ভিতরে চলে গেল। আর চিল্লায়া ডাকে, ও আমার রব, আমার পালন কর্তা, ও আমার মালিক, আমি হলাম গুনাহগার আর তুমি হলা গফুর গাফফার। আমি হলাম গুনাহগার আর তুমি হলা গফুর গাফফার। কথা কোন ঠিক কিনা? আল্লাহ গফুর গাফফার, আর তিনি বলতেছেন আমি হলাম গুনাহগার। আল্লাহ তাআলা এই অবস্থাও দেখতেছেন। হযরত সালাবাতুল আনসারী এমন পরিস্থিতিতে পাগলের মতো চলে যায় পাহাড়ের উপত্যকায় আর আল্লাহ তাআলার কাছে কান্দে। কিছুদিন পর তাবুকের যুদ্ধ হয়ে সকল সাহাবী গাজী বেশে ফেরত এসেছেন। আলহামদুলিল্লাহ কোন। যখন গাজী বেঁচে ফেরত এলেন, হযরতে সাঈদ বাড়িতে আসলেন, আসিয়া সালাবাতুল আনসারীর খবর লাগাই দিলেন। এইবার বিবি সমস্ত ঘটনাগুলো খুলে বলল। ঘটনা খুলে বলার পর হযরতে সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আর দেরি করলেন না, সাথে সাথে চলে গেল সালাবাতুল আনসারীর কাছে। কার কাছে? সালাবাতুল আনসারীর কাছে। এইবার সালাবাতুল আনসারীর কাছে যাইয়া ডাক দিয়া কয়, ও সালাবাতুল আনসারী, চল রে চল, নবীর দরজায় চল, নবী হয়তো বা কোনো একটা ব্যবস্থা করতে পারে, পারে কি পারে না? এই জন্য নবীর কাছে চল, নবী ছাড়া কোনো গতি নাই। চল রে চল, নবীর কাছে চল, নবী একটা ব্যবস্থা করতে পারে। সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া কয়, ও ভাই সাঈদ, আমি যাব ঠিক রে, আমি যাব, কিন্তু আমি এমন বেশে যাব না। কি বেশে যাব না? আমি এমন বেশে যাব না। আমি কেমনে যাব শোনো রে, পিঠের উপরে হাতখানি বাঁধো। কার উপরে? পিঠের উপরে রসা দিয়া হাত বাঁধো, তারপরে আমি যাব, নতুবা মদিনাবাসীদের আমার এই মুখ দেখাইব না। কারে? মদিনাবাসীদের এই মুখ দেখাতে চাই না। এইবার সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাই করলেন, হাত বাঁধায়া ফেললেন, পিঠের সাথে হাত বাঁধায়া ফেলায়া, যেমন কোন একটি লাঞ্ছনা গোলামকে, বাচ্চানা গোলামকে এমন ভাবে নিয়ে যায়, শেষরায়া হেসরায়া সেই সুরতে নিয়ে যায়। সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কন্যা খামসানা তিনিও ছিলেন।
যখন মদিনার দিকে চলে গেলেন, মদিনার দিকে যাওয়ার পর সাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, বাইরে সালাবাতুল আনসারী, চল রে চল, আমার বাড়িতে চল। এইবার হযরতে সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া কয়, ও সাইদ রে, না না না, আমি এখন যাব না, আমি যেতে চাই আবু বকরের কাছে। আবু বকর থেকে কি ফয়সালা আসে সেই ফয়সালা আমি শুনবো। এইবার সকলে চলে গেল আবু বকরের কাছে। আবু বকরের কাছে যাইয়া জিজ্ঞাসা করলো, ভাই আবু বকর, আমি শয়তানের ওয়াসওয়াসায় পড়ে এমন কাজ করেছি, আমার কি মাফ নেওয়া যায় রে আবু বকর? এইবার আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া কয়, ও সালাবা, আমার বাড়ি থেকে বের হয়ে যা, আমার বাড়ি থেকে বের হয়ে যা, জানি না আল্লাহ তোকে মাফ করবে কি মাফ করবে না। সেখান থেকে বাইর হইয়া হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আসলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জোরে চিৎকার মারিয়া বলতেছেন, গরম মেজাজের মানুষ তাই না, জোরে চিৎকার করিয়া বলতেছেন, সালাবারে আমার সামনে থেকে সরে যা। কারে বলতেছেন? সালাবারে আমার সামনে থেকে সরে যা, আমার সামনে আসবি না রে সালাবা, আমার বাড়ি থেকে বাইর হয়ে যা। হযরত সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখান থেকে বাইর হয়ে চলে আসলেন। তেমনি হালাতে হযরত আলীর কাছেও গেলেন, হযরত ওসমানের কাছেও গেলেন, কোন জায়গায় ঠাঁই পেলেন না। সেখান থেকে আবার তাদের অন্তরের ভিতরে জাগ্রত হয়েছে, রে যাব আমরা রহমাতুল্লিল আলামিনের দরবারে, যেখানে গেলে মাপ পাওয়ার আশা থাকে। সুবহানাল্লাহ। এইবার মাপ পাওয়ার আশা নিয়ে সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু আর সাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আর সালাবার মেয়ে খামসানা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনজন মিলাইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে গেলেন। দরবারে যাওয়ার পর আল্লাহর পয়গম্বর দেখে বলতেছেন, ও সালাবা, তোরে দেখিলে আমার দুজখের কথা মনে পড়ে রে সালাবা। সালাবা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি মাপ নিতে আসছি, মাপ পাবো কিনা বলেন। এবার সালাবারে আল্লাহর পয়গম্বর ডাক দিয়া কয়, সালাবারে তুই মাপ পাবি কি পাবি না আল্লাহ জানে, আমি জানি না। যা রে যা, আমার দরবার থেকে বাইর হয়ে যা। তাহলে কি আর আছে? কিছু আছে আর? হ্যাঁ, পেরেশান।
আলীর কাছে গেল, আবু বকরের কাছে গেল, ওমরের কাছে গেল, ওসমানের কাছে গেল, লাস্টে রাহমাতুল লিল আলামিনের কাছে গেল, কোথাও মাফ পেল না। এইবার হযরত সালামাতুল আনসারী তার মেয়ে ডাক দিয়া কয়, আব্বা জান গো, গেলেন আলীর কাছে, গেলেন ওসমানের কাছে, গেলেন ওমরের কাছে, গেলেন আবু বকরের কাছে, গেলেন লাস্টে রাহমাতুল লিল আলামিনের কাছে। আপনাকে আজকে আমি একেবারেই অস্বীকৃতি করতেছি যে আমি আজ থেকে আপনাকে বাবা বলে পরিচয় দিব না, যতক্ষণ না পর্যন্ত আপনাকে আমার সৃষ্টিকর্তা, আমার রাসূলুল্লাহ, আমাদের সাহাবারা যতক্ষণ পর্যন্ত আপনার পরে সন্তুষ্ট না হয় গো পয়গম্বর, ওগো আব্বা জান, এতক্ষণ পর্যন্ত আমি আপনাকে আব্বা বলে স্বীকার করব না। হযরত সালাবা সেখান থেকে হাত খুলে আবার দৌড় মারছে মদিনা ছেড়ে পাহাড়ের দিকে, পাগলের বেশে পাগলের বেশে কান্দে আর আল্লাহ তাআলাকে ডাক দিয়া কয়, মাবুদ, গেলাম আবু বকরের কাছে, গেলাম উমরের কাছে, গেলাম উসমানের কাছে, গেলাম আলীর কাছে, ও মাবুদ, গেলাম রহমাতুল্লিল আলামিনের কাছে, কেউ তো আমারে আল্লাহ পাক আশ্বাস দিল না। নিরাশ হয়ে মাবুদ পাগলের মতো ছুটে এলাম, ও মাবুদ এখন আমার উপায় কি? আল্লাহর কাছে বারবার কাঁদতেছে, পাগল হয়ে গেছে। তাদের অন্তরের ভিতরে কবরের বুঝ ছিল কি ছিল না? তাদের অন্তরের ভিতরে জাহান্নামের বুঝ ছিল কি ছিল না? তাদের অন্তরের ভিতরে আখিরাতের বুঝ ছিল কি ছিল না? তারা সর্বদা জাহান্নামের ভয় করেছে, আখিরাতের ভয় করেছে, কবরের ভয় করেছে। এই জন্যই তারা জান্নাতের আশায় এত পেরেশানি। কথা কোন ঠিক কিনা? এই জন্য মুসলমান ভাইরা রে আমার, আমাদেরকে তেমন হতে হবে যেমন সাহাবারা হয়েছে, নবী যেমন শিক্ষা দিয়েছে তেমনই হতে হবে। কিছুদিন পর আল্লাহর হাবিবের কাছে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে আসেন। আল্লাহু আকবার। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসিয়া ডাক দিতেছেন, ওহী নাজিল হয়ে গেল। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই দুনিয়া এবং সমস্ত মানব জাতিকে আপনি সৃষ্টি করেছেন না আমার আল্লাহ সৃষ্টি করেছে? কথাটা কি ভারী কথা, কোন ঠিক কিনা? কথাটা অনেক ওজনের। এই দুনিয়াটা আপনি সৃষ্টি করেছেন না আমার আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন? আল্লাহ পাকের রাসূল ডাক দিয়া কয়, জিবরাইল রে, এই দুনিয়া বেশক আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, মানুষদেরকেও আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। এইবার ডাক দিয়া বলে, জিবরাইল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সালাবারে আল্লাহ তাআলা মাফ করিয়া দিয়েছেন। একবার জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? আপনার সালাবারে আল্লাহ পাক মাফ করিয়া দিয়েছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে সাথে ডাক দিয়া কয়, ও আবু বকর, ও ওমর, ও আলী, ও উসমান, ও সালমান ফারসি, যা যা যা, আমার সালাবা কোথায় আছে ডাক দে। আমি জারি প্রেমে পাগল সে তো মদিনায়, কোন? আমি জারি প্রেমে পাগল সে তো মদিনায়, প্রেমানলে পুরে মরি, প্রেমানলে, প্রেমানলে পুরে মরি জানে মালিক রব্বানা। আমি জারি প্রেমে পাগল সে তো মদিনায়, আমি জারি প্রেমে পাগল সে তো মদিনায়। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। এই জন্য বলতে চাই, নবী পাক আল্লাহ তাআলার দিকে ভরসা করেছেন। আল্লাহ তাআলা কখন আসমান থেকে ওহী নাজিল করেন আমার সাহাবাদের জন্য রে, আর আমার সাহাবা মাপ পেয়ে যাবেন। এই বলে সালাবাতুল মুসলিমে সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু পাগল পাড়া হয়ে গেছেন। এমন পরিস্থিতিতে আলী, আবু বকর, ওমর, উসমান এবং সালমান ফার্সিকে বলা হলো। এইবার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ পাঁচজন ওই আল্লাহর পাগলরে খুঁজতে গেছেন। খুঁজতে যাওয়ার পর পাহাড়ি অঞ্চলের ভিতরে রাখালেরা থাকে, কৃষকেরা থাকে, তাদেরকে ডাক দিয়া বলতেছেন, আর রাখালেরা রে, ও কৃষকেরা রে, তোমরা কি এমন একটা ব্যক্তিকে দেখছো পাগলের বেশে এখানে তারা ঘোরাফেরা করে? এইবার বলতেছে, আমরা পাগল বুঝি না, আমরা কোনো কিছু জানি না, কিন্তু একটা জাহান্নামের কয়েদি জাহান্নাম থেকে পলায়ন করে আমাদের এখানে আসছে। রাতের বেলা এত কাঁদে রে, রাতের বেলা এত কাঁদে যে কাদার কারণে আমাদের এই বস্তির মানুষের ঘুম চোখে আসে না। বস্তির মানুষের ঘুম আসে না। তার ভিতরে কিসের ভয়? আল্লাহর ভয়। চিল্লা এখন ঠিক কিনা? তার ভিতরে জাহান্নামের ভয়, তার ভিতরে কবরের ভয়। হযরত আবু বকর ডাক দিয়া কয়, ও সালমান, ও ফারুক, এইটা আমাদের সালাবা ছাড়া আর কেউ নয় রে, এইটা আমাদের সালাবা ছাড়া আর কেউ নয়। এইবার তাদেরকে জিজ্ঞেস করা হলো, এই লোকটা কখন আসে এই জায়গায়? বলতেছেন, সারাদিন কোথায় যায় না যায় জানি না, কিন্তু রাত যখন গভীর হয়ে যায় মানুষেরা ঘুমায়, আর ওই ব্যক্তির ঘুম আসে না, ওই ব্যক্তির ঘুম আসে না। তারা সেই সুযোগ পেতে থাকলো। যখন রাত গভীর হয়ে গেল, দেখা গেল একটা গাছের নিচে সালাবাতুল আনসারী নামাজের সিজদায় পড়ে আল্লাহর দরবারে কাঁদতেছে। কেমন করে জানেন? ডাক দিয়ে কয়, মাবুদ, আজকে কয়েকটি যাবত ধরে আল্লাহ তোমার জাহান্নামী বান্দা সেজে কয়েদি সেজে ঘোরাঘুরি করতেছি। আল্লাহ তোমার কি মায়া হয় না, তোমার কি দয়া হয় না রে আল্লাহ? আমি জাহান্নাম থেকে মুক্ত করবা আর আল্লাহর রাসূলের সাহাবাদের ভিতরে আমাকে ঢুকায়া নিবা। আল্লাহ, মা যদি বাড়ি থেকে তাড়িয়ে দেয়, কোনো যদি কাজ করি মায়ের অর্ডার ব্যতীত, সারাদিন বাইরে ঘোরাফেরা করার পরে রাত যখন ঘনিয়ে আসে আল্লাহ, তখন সন্তান যদি জানালায় যাইয়া একবার মা ডাকে, জানালায় যাইয়া যদি একবার মা ডাকে, মাবুদ, এমন কোন শক্ত দিলের মা নাই যে মা সন্তান রে বুকে উঠাইয়া নেয় না।
মাবুদ, মায়ের সে তোমার শতগুণে দয়া, মায়ের সে তোমার শতগুণে দয়া। এইবার আবু বকর ডাক দিয়া কয়, সালাবারে চল চল চল, আমাদের সাথে চল, মদিনার দিকে চল, রাসূল তোর জন্য অপেক্ষা করতেছেন। এইবার সালাবা ডাক দিয়া কয়, ও আবু বকর, না, তোমার কথায় আমি যাব না। কেন না রে আবু বকর, সর্বপ্রথম যখন তোমার কাছে যাই তুমি আমাকে দূর দূর করিয়া তাড়িয়া দিছ, দেন নাই? তুমি আমাকে দূর দূর করিয়া তাড়িয়া দিয়াছ। এইবার সালমান ফার্সি ডাক দিয়া বলে, ইয়া সালাবা, আল্লাহর কসম খেয়ে বলি, আল্লাহর অর্ডার হয়েছে, তুমি জাহান্নাম থেকে মুক্তি পেয়েছো। সুবহানাল্লাহ, জাহান্নাম থেকে মুক্তি পেয়েছো রে সালাবা, চলো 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 নবীর দরবারের দিকে। রাত আস্তে আস্তে গহীন হয়ে আসলো, গভীর হয়ে আসলো রাত। যাইতে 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 যখন মদিনার নিকটবর্তী চলে গেল, হাজী সাহেবরা গিয়েছেন মদিনার এলাকায়, কত সুন্দর জায়গা, চলে গেল। যখন মদিনার নিকটবর্তী গেল, হযরতে বেলাল আযান দেয়, হাইয়া আলাস সালাম, হাইয়া আলাল ফালাহ। তাড়াতাড়ি করিয়ে আরো পায়ের জোর ফালায়া মসজিদে নববীর দিকে যখন গেল, হযরতে সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু সকলের পেছনের কাতারে, আর পাঁচজন যে সাহাবী গেছিল তারাও সকলের পেছনের কাতারে। আল্লাহর হাবিব নামাজ পড়াইতেছে, সূরা ফাতিহা পড়ার পর রব্বুল আলামিনের বান্দা সেই পয়গম্বর নামাজ পড়াইতেছে, সূরা ফাতিহার পড়ানোর পর সূরা তাকাসুর দ্বারা নামাজ শুরু করতেছেন। সূরা তাকাসুর কেবল শুরু করতেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহাকুমুত তাকাসুর। যখন কেবল এ আয়াত পড়েছে, সালাবার ভিতর থেকে জোরে চিৎকার মারছে। আবার যখন দ্বিতীয় আয়াত পড়েছে, হাত্তা যুরতুমুল মাকাবির, এইবার সালাবা চিৎকার মারিয়া জমিনের সাথে ধরাশায়ী হয়ে গেছে। হযরতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাম ফিরাইলেন। সালাম ফিরানোর পর বলতেছেন, কে এমন জোরে চিৎকার মারলো রে, কে এমন জোরে চিৎকার মারলো? পেছন থেকে সাহাবারা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের সালাবা জমিনের ভিতরে পড়ে গেছে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সালমান, তার মাথায় এবং মুখের উপরে পানি দাও, সালাবার জ্ঞান ফিরে আসুক। হযরতে সালমান ফার্সি পানি দিলেন, কিন্তু কাজ হয় না। তার নবী আর বুকের উপরে হাত রাখিয়া সালমান ফার্সি ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, সালাবা দুনিয়া থেকে বিদায় নিয়ে নিছে। সালাবার কন্যা হযরতে খামসানা ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার বাবাকে তিরস্কার করেছি, আমি আমার থেকে আমার বাবাকে পৃথক করে দিয়েছি, শুধু একটা পাপের কাজ করার কারণে আজ থেকে আমি যে এতিম হয়ে গেলাম, আমার বাবা জান্নাতি হয়ে গেল, আজ থেকে আমার বাবা কে হবে? আল্লাহর হাবিব ডাক দিয়া বলে, খামসানা, আজকে যদি আমি রাসূলুল্লাহ তোমার পিতা হয়ে যাই, আর যদি ফাতেমা তোমার যদি বোন হয়ে যায়, তাহলে তোমার কি সমস্যা? এবার ডাক দিয়া বলে, এর চাইতে আর ভাগ্যে কি হতে পারে যে রাসূলুল্লাহ স্বয়ং আমার পিতা হয়েছে আর ফাতেমা আমার বোন হয়েছে।